তুমি আমাকে হাসিমুখে দান করবে।
আমি তো কথা দিয়েছি গো প্রাণনাথ, তুমি যা চাইবে আজ আমি মুক্ত হস্তে দান করবো। বলো, এ বদ্ধ বাসর ঘরে তুমি কি চাও গো?
তবে শোনো প্রিয়ে, আমি মনে বড় আশা করেছিলাম তোমাকে আমি কবে আপন করে পাবো, সে আশা যেমন পূর্ণ হয়েছে।
বলো বলো। হ্যাঁ, তাই নাকি?
তাই এই বাসরে কেউ নেই, শুধু তুমি আর আমি। এই বাসরে অন্য কিছু চাইবো না তোমার কাছ থেকে, একটিবার একটিবার তোমার কাছ থেকে প্রেমালিঙ্গন চাই।
না ওগো স্বামী, তুমি আমার কাছ থেকে প্রেমালিঙ্গন নেবে, কিন্তু তোমাকে
অবশ্যই নেবো প্রিয়ে, আমার এই তাপিত প্রাণকে তুমি শীতল করে দাও এসো।
আমি তো তোমাকে সহজে প্রেমালিঙ্গন দেবো না গো প্রাণনাথ।
কিন্তু কেন?
তোমাকে কয়েকটি পরীক্ষা করব, এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারো তাহলে তোমাকে আমি স্বেচ্ছায় প্রেমালিঙ্গন দেব। দেবে তো?
তাই নাকি প্রিয়ে? অবশ্যই দেবো।
দেবে তো তুমি?
বলো, বলি তো দেখো একবার।
তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, চারটি কালোর নাম বলো ওগো প্রাণ স্বামী। আর তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, চারটি কালো নাম বলো ওগো প্রাণ স্বামী। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দাঁড়া, জল খাবে? তোমাকে কি জল এনে দেবো?
কেন?
তুমি মাথা চুলকাচ্ছ কেন বলো তো?
আমি ভাবছি তুমি যে প্রশ্ন করতে শুরু করেছো।
ও, আমি ভাবছি তুমি পারবে না গো প্রাণনাথ, ওই জন্য মাথা চুলকাচ্ছ তুমি।
অবশ্যই পারবো। শোনো শোনো, তুমি কি ভাবো নিজেকে?
আচ্ছা বলো। হ্যাঁ বলো না, বলো
তবে শোনো, আর শোনো বলি গো প্রিয়ে, আমার মুখবাণী, তোমার প্রশ্নের উত্তর যদি বলে দেব আমি।
বলো।
কালো কোকিল কালো আরো কালো বেনি, তার চেয়ে অধিক কালো তোমার চোখের মনি। আস্তে, কাক কালো কোকিল কালো আরো কালো তোমার মাথার কেশের ওই বেনি, তার যে অধিক কালো তোমার দুই চোখের দুই মনি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? এ তো দেখছি তুমি বড় পণ্ডিত।
আচ্ছা,
আমি ভাবছিলাম তুমি বোকা, কিন্তু এখন ভাবছি তুমি বড় পণ্ডিত।
তবে প্রিয়ে বিলম্ব কেন?
কিন্তু দাঁড়াও, আরেকটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে।
হ্যাঁ, আরেকটি, ঠিক আছে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ গো, তুমি বড় পণ্ডিত, আমি ভালো জানি, চারটি সাদা নাম বলো ও গো প্রাণ স্বামী।
বক সাদা দুধ সাদা আরো সাদা শঙ্খ, তার চেয়ে অধিক সাদা তোমার মুখের দন্ত।
ও প্রাণনাথ, বলো বলো।
যেমন বক সাদা দুধ সাদা আরো সাদা তোমার হস্তের শঙ্খ, তার চেয়ে অধিক সাদা তোমার ওই মুখের দন্ত।
হ্যাঁ, শঙ্খ, এরা
তাই প্রিয়ে, আমার যেন আর তোর সইছে না। আজকে দিনে বিলম্ব না করে তুমি আজকে দিনে আমায় প্রেমালিঙ্গ দেবে।
সত্যি গো
এসো।
প্রেমালিঙ্গ নেবে
ও কথা রাখো না, রাখো না প্রিয়ে গো,
না? স্বামী
এসো প্রিয়ে, তুমি রাখো হে বচন মম সহের ঝিয়ারি, আবার মারিলে দাও প্রেম বান সহিতে না পারি।
না,
এসব প্রিয়ে, আমারই তো প্রাণকে শীতল করে দাও।
আমায় ছুঁয়ো না না স্বামী গো, তোমার হস্তপদ ভারী, প্রাণনাথ সইতে না পারি, আমি নারী ছোঁয়াশেরও জান। স্বামী তুমি আমাকে ছেড়ে দাও।
এসব এত সুন্দর তোমার নারীত্ব জীবনকে সামান্য এক শস্যের ডালের সঙ্গে তুমি তুলনা করছো।
ওগো, হ্যাঁ প্রাণনাথ,
ওই না কচি শশা খেলে প্রিয়ে, যেমন আমার লাগে ভালো, আবার পাকিয়া শশা খাইলে নাহি লাগে ভালো।
না,
এসব
দোহাই লাগে তুমি এসো না। ওগো প্রাণনাথ,
যেমন কাঁচাতে শসা খানা সুস্বাদ লাগে, পেকে গেলে তার ভালো লাগে না।
তুমি হয়তো শাস্ত্র ভুলে গিয়েছো গো প্রাণনাথ, তোমাকে কয়েকটি শাস্ত্রের কথা মনে করিয়ে দিয়ে কেমন? আরে ছোটতে লাগাও বৃক্ষ, গড়াই ঢালো জল, বড় হয়ে সেই বৃক্ষ দেবে তোমায় ফল। ছোটতে লাগাও বৃক্ষ, গড়াই ঢালো জল, বড় হয়ে সে বৃক্ষ দেবে তোমায় ফল।
তাই নাকি?
হ্যাঁ প্রাণনাথ, বলো বলো।
আর আমার শাস্ত্র কি বলছে শুনবে? ওই আবার ছোট তে লাগালাম বৃক্ষ, গোড়ায় ঢালিলাম জল, আবার সেনা বৃক্ষ বড় হয়ে যদি না দেয় ফল।
এই পৃথিবীর বুকে এমন বৃক্ষ আছে যে কখনো ফল দেয় না প্রিয়।
আছে, হ্যাঁ তাই না?
যেমন বাসবৃক্ষ ফল দেয় না, তেমনি ভাবে পানবৃক্ষ কিন্তু ফল দেয় না।
ওগো স্বামী, তুমি হয়তো ভুলে গিয়েছো গো, কোনো কোনো বৃক্ষে যদি ফল ভক্ষণ করতে হয় কিন্তু সহজে ফল ভক্ষণ করা যায় না গো।
কি
ফল ভক্ষণ করতে গেলে কিছু সময় ধরতে হয়, কিছু অপেক্ষা করতে হয়।
তাই নাকি? এই যে শোনো প্রিয়, যখন তুমি ফলের কথা বললে তোমার এই বদনখানা দেখে একটা ফলের কথা আমার মনে পড়ে যাচ্ছে।
বলো। হ্যাঁ তাই নাকি?
আরে দেখিতে সুন্দরী তুমি মহাকালের ফল, আবার ভিতরে কুৎসিত তোমার উপরে উজ্জ্বল। দেখিতে ঠিক যেন তুমি ওই মহাকালের ফল, ভিতরে কুৎসিত তোমার উপরে উজ্জ্বল।
প্রাণনাথ, ও প্রাণনাথ, তোমাকে আরেকটি কথা বলে রাখি গো।
কি
আরে কাঁচা ডালিম খেলে প্রাণনাথ মুখে লাগে কষ, পাকিয়া ডালিম খেলে মুখে আসে রস। কাঁচা ডালিম খেলে প্রাণনাথ মুখে লাগে কষ, পাকিয়া ডালিমও খেলে মুখে আসে রস।
তাই নাকি?
হ্যাঁ প্রাণনাথ, বলো।
তাই জানো প্রিয়ে, এর পৃথিবীতে এমনও ফল আছে যে কাঁচাতেই ভালো লাগে।
হ্যাঁ তাই নাকি?
কি শুনবে? ওই না কাঁচা নাড়ি, কাঁচা নারকেল, কাঁচা গুয়া পান, আবার সেসব ফল খেলে প্রিয়ে অমৃতের সমান।
সত্যি?
যেমন কাঁচা ডাব, কাঁচা নারকেল, কাঁচা গুয়া পান, সেসব ফলও খেলে যেন অমৃতের সমান।
হ্যাঁ। কমল কলিকা পুষ্প আমি মধুহীন, ভ্রমর না যায় ও প্রাণনাথ উঠো কোনোদিন। যদি পুষ্প বিকশিত হয় তাহার সন্ধান গিয়ে ফুলের মধু খেয়ে মজা পায় ভ্রমর।
তাই নাকি?
হ্যাঁ গো প্রাণনাথ, বলো বলো।
আর আমার শাস্ত্র কি বলছে শুনবে? চারি জাতি নারী প্রিয় সর্বশাস্ত্রে কয়, চারি জাতি নারী প্রিয় সর্বশাস্ত্রে কয়, নারী জাতিরা কখনো ওই মুখে ছোট নয়।
হ্যাঁ না
তুমি যদি আমার স্বচ্ছায় আলিঙ্গন না দাও স্থানে, তোমার কাছ থেকে নেবো আমি জোর করে আলিঙ্গন এই বাসরি ঘরে।
ওগো হস্তে ধরি পায়ে পড়ি বলি যে তোমারে, আজকের নিশীতে প্রাণনাথ ছেড়ে দাও আমারে। কত তপস্যার ফলে তোমাকে স্বামী রূপে পেয়েছি গো, আমি যে তোমাকে হারাতে পারবো না প্রভু।
আমিও তোমাকে হারাতে চাই না প্রিয়ে।
ও প্রাণনাথ,
সত্যি তোমাকে আমার জীবন সঙ্গিনী পেয়ে জীবনখানা যেন আমার ধন্য হয়ে গেছে। কিন্তু জানো প্রিয়ে, এই বাসরে তোমাকে আমি পরীক্ষা করছিলাম।
বলো গো। হ্যাঁ
বাবার মুখে শুনেছিলাম তুমি নাকি মহাসতী, তাই আজকে এই বাসর ঘরে পরীক্ষা করছিলাম, সে পরীক্ষায় তুমি যেন উত্তীর্ণ হয়েছো।
আমি তোমার যোগ্য হয়েছি?
অবশ্যই যোগ্য হয়েছে, যার কারণে আমি নিজে পছন্দ করে তোমাকে বিবাহ করেছি।
সত্যি গো?
কিন্তু জানো প্রিয়ে, তোমার সঙ্গে কথা বলতে বলতে আজ আমার বড় খিদে পেয়েছে।
বলো বলো। হ্যাঁ, এ কি
রন্ধনশালায় গিয়ে কিছু রন্ধন করে এনে দাও না প্রিয়, ভক্ষণ করি আমি।
তোমার খিদে পেয়েছে? তুমি আগে বলবে তো তোমার খিদে পেয়েছে। আচ্ছা স্বামী, আমি বদ্ধবাসর ঘরে নতুন এসেছি গো, আমার তো জানা নেই কোথায় কি রয়েছে, তুমি আমাকে দেখিয়ে দাও কেমন?
তোমাকে আমি দেখিয়ে দেবো তো।
হ্যাঁ প্রাণনা।
আরে বাসরেতে আছে প্রিয়ে, ওই দেখো এত পের চাল, ওই না সেই চালা দিয়ে প্রিয়ে রন্ধন করিবে যা।
বেশ গো।
বাসরেতে আছে প্রিয়ে এত পের চাল, সেই চালা দিয়ে প্রিয়ে রন্ধন করবে যা।
ওগো প্রাণনা, তোমার জন্য কি রন্ধন করব?
আমার জন্য রন্ধন করবে এগণ্য পঞ্চব্যঞ্জন, তোমার হস্তের রন্ধন আমি ভক্ষণ করবো কেমন?
বেশ বেশ, তাই হবে গো।
তাই আমি ক্ষণে ক্ষণে বিশ্রাম করছি।
বেশ গো। সত্যি স্বামী বড় আশা করে আমাকে বলল, বেহুলা আমার বড় খিদে পেয়েছে, তুমি আমার জন্য এখনো পঞ্চম রন্ধন করে এনে দাও। তাই বদ্ধবাসর ঘরে এখন আমি রন্ধন করব। রন্ধন করি গো এই না বাসর ঘরে, মনের আনন্দে রন্ধন করি গো। আর রন্ধন রাধি আমি এ না বাসর ঘরে, সেও রন্ধন খাওয়াবো আমি পতি দেবতারে। এ এ
তাই তো আর কালবির নাইক প্রয়োজন। আজকে নিশি জয় পরাজয় নিশি। আজ যদি লক্ষ্মীকে না দর্শন করতে আমার কাল লাগেনি দাঁড়াতেই, তোমার আজের জন্য আমি বিশ্ব চত্বরে বিশ্বপূজিত হতে পারবো না। এই মুহূর্তে আমার সমস্ত নাগগণকে করিব স্মরণ, সমস্ত নাগগণকে করিব স্মরণ।
নিয়ে আসেন প্রদীপগুলো, নিয়ে আসেন। পাঁচটা প্রদীপ, পাঁচটা পান পাতাগুলো নিয়ে আসেন।
হ্যালো।
ওরে আস্তিকস্য মুনি মাতা ভগ্নী বাসুকীশ তথা মা।